কাহিনীর শুরুতে আমরা হ্যালাম নামের একটি ছেলেকে দেখি, যে তার মায়ের মৃত্যুর পর একাই থাকতে শুরু করে আর ডিপ্রেশনে চলে যায়। 2 বছর আগে ঘরের পাশে একটি ঝিলে ডুবে হ্যালামের মায়ের মৃত্যু হয়েছিল। তবে হ্যালামের মনে হচ্ছে তার সৎ মা তার মাকে মেরেছে এবং এর সাথে ওর বাবারও হাত রয়েছে, কারণ তার সৎ মা প্রথমে তার বাবার সেক্রেটারি ছিল আর হ্যালামের মায়ের মৃত্যুর পর হ্যালামের বাবা তার সেক্রেটারিকেই বিয়ে করে। হ্যালামের সাথে ওর বাবার সম্পর্ক খুব একটা ভালো ছিল না এবং সে তার বাবা ও সৎ মায়ের সাথে থাকতে ইচ্ছুক না। তাই সে ঘরের পাশেই জঙ্গলে একটি ট্রি হাউস তৈরি করে সেখানেই থাকতে শুরু করে এবং জঙ্গলে আসা লোকদের দূরবীন দিয়ে নজরদারি করার অভ্যাস তৈরি হয়ে যায়। ওই লোকদের দেখে হ্যালাম সেটা ডায়েরিতে লিখে রাখত, সাথে ও নিজের মনের কথাও লিখত। একদিন হ্যালামের সৎমা ওর ডায়েরি পড়ে ফেলে, যেখানে ও অন্য লোকদের ব্যাপারে লিখত এবং যাদের উপর ও নজরদারি করত। সেখানে ও নিজের সৎমায়ের রূপের প্রশংসাও করে। এইসব পড়ে হ্যালামের সৎমা ট্রি হাউজে যায় আর হ্যালামকে সিডিউস করতে থাকে। হ্যালামও নিজেকে আটকাতে পারে না, তাই তারা দুজন ক্লোজ হয়ে যায়। এরপর হ্যালামের সৎমা ব্ল্যাকমেইল করে তাকে অন্য শহরে পাঠিয়ে দেয়। এর কারণ হচ্ছে হ্যালাম যেন ওর বাবা ও সৎমায়ের মধ্যে কোনো দূরত্ব সৃষ্টি করতে না পারে। এরপর হ্যালাম একাই একটি অচেনা শহরে চলে যায়, কিন্তু তার কাছে ছিল না কোনো থাকা খাওয়ার স্থান আর না ছিল কোনো টাকা পয়সা। রাতে হ্যালাম কোথাও থাকার জায়গা না পেয়ে একটি ছোট্ট বিল্ডিং এর ছাদে গিয়ে সেখানেই রাত কাটিয়ে দেয়। পরের দিন সকালে হ্যালাম রাস্তায় একজন মহিলাকে দেখে, তার নাম ছিল কেট। কেট দেখতে অনেকটা হ্যালামের মায়ের মতো ছিল, তাই কেটকে প্রথমবার দেখেই হ্যালাম ভাবতে থাকে, আরে এ তো আমার মা। হ্যালাম কেটের পিছু নেয় আর তাকে একটি হোটেলে যেতে দেখে। হ্যালামও তার পেছন পেছন চলে যায় আর জানতে পারে যে কেট এই হোটেলের ম্যানেজার। হ্যালাম কেটের কাছে যায় আর তাকে জিজ্ঞেস করে এখানে কি কোনো কাজ পাওয়া যাবে। এরপর কেট তাকে কিছু প্রশ্ন করার পর হোটেলের কিচেনের কাজের জন্য রেখে দেয়। হ্যালামেরও কাজের খুব প্রয়োজন ছিল, তাই সে এই কাজ করতে থাকে আর মন দিয়ে সব কাজই ভালোভাবে করতে থাকে। সাথে এই কাজ তার ভালোই লাগে। ছুটির পর হ্যালাম কেটের পেছন পেছন ফলো করতে থাকে এবং তার সকল অ্যাক্টিভিটির উপর লক্ষ্য রাখতে শুরু করে। কেট কোথায় যায়, কি করে এবং তার ঘর কোথায় সবকিছুই ফলো করে। হ্যালাম এসব করার কারণ তার কেটকে ভালো লাগতে শুরু করে। একদিন যখন কেট কাজে না গিয়ে বাইরে কোথাও যায়, তখন হ্যালাম কেটের ঘরের ভিতর চলে যায়। যখন সে জানালা দিয়ে বাইরে দেখে তখন সে ক্লক টাওয়ার দেখতে পায়। ক্লক টাওয়ারের নিচেই হ্যালাম কাজ করত, তাই সে ভাবে ক্লক টাওয়ার থেকে হ্যালামের ঘরটা ভালো করে দেখা যাবে, মানে ওখান থেকে কেটের উপর নজর রাখতে পারবে। তখন হঠাৎ কেট ঘরে চলে আসে, তাই হ্যালাম জানালা দিয়ে ছাদে চলে যায় আর ছাদে থাকা গ্লাস থেকে সে কেটকে দেখতে থাকে। হ্যালাম প্রথমে হোটেলের একটি ছোট্ট রুমে থাকতো, কিন্তু পরের দিন সে ক্লক টাওয়ারের একটি ছোট্ট রুমে থাকতে শুরু করে, যেখানে কেউ আসা যাওয়া করতো না। এখান থেকেও দূরবীনের সাহায্যে কেটের উপর ভালোভাবেই নজর রাখতে থাকে। হ্যালাম প্রতিদিনই দূরবীন দিয়ে এইভাবে কেটের ডান্স করা থেকে কাজ করা সবকিছুই দেখতে থাকে। একদিন যখন হ্যালাম ক্লক টাওয়ার থেকে কেটের উপর নজর রাখছিল, তখন ও দেখে যে কেটের রুমে ওদের হোটেলের সিনিয়র এসেছে এবং তারা দুজন এনজয় করছে। পরদিন যখন হ্যালাম ক্লক টাওয়ারে যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে উঠছিল, তখন সেই হোটেলের সিনিয়র যে কাল রাতে কেটের সাথে ছিল সে হ্যালামকে থামায় আর বলে, তুমি উপরে যেতে পারবে না, কারণ ওখানে কেবল সিনিয়র স্টাফরাই যেতে পারে। এরপর যখন হ্যালাম কিচেনে কাজ করছিল, তখন তার কাছে কেট আসে আর জিজ্ঞেস করে, তোমার এই কাজ কেমন লাগছে? জবাবে হ্যালাম বলে সে নিজের কাজকে এনজয় করছে। এটা শুনে কেটও খুশি হয়। রাতে হ্যালাম কেটকে দেখার জন্য তার ছাদে যায় আর সেই গ্লাস থেকে যখন কেটকে দেখছিল তখন ও দেখে যে কেটের সাথে সেই সিনিয়র রয়েছে। হ্যালাম লুকিয়ে লুকিয়ে ওদের দেখছিল আর তাদের কথা শুনে ও বুঝতে পারে যে ওই সিনিয়র বিবাহিত এবং তার দুটি বাচ্চাও রয়েছে। তারপরও কেটের সাথে তার অ্যাফেয়ার চলছে।
এটা জেনে হ্যালামের অনেক খারাপ লাগে। সে ক্লক টাওয়ারে চলে আসে, যেখানে সে লুকিয়ে থাকতো। কেটও তার সিনিয়রকে দেখে হ্যালামের নিজের মায়ের কথা মনে পড়ে যায় আর ভাবতে থাকে যে ওর বাবা ও সৎ মায়ের মধ্যে অনেক আগে থেকেই হয়তো অ্যাফেয়ার চলছে। আর যখন ওর মা এই ব্যাপারে জেনে যায় তখন সে হয়তো ওর সৎ মায়ের সাথে দেখা করতে গিয়েছিল, আর তখনই হয়তো তার সৎ মা তার নিজের মাকে মেরে ফেলেছে। এর কারণ সে যেন হ্যালামের বাবার সাথে থাকতে পারে। এখানে হ্যালাম ভাবতে থাকে যে ওর সৎমা এবং বাবা মিলেই ওর মাকে হত্যা করেছে। এই জন্য হ্যালাম থানায় যায় আর নিজের মাকে মারার জন্য ওর সৎ মায়ের উপর কেস করে আর অফিসারকে বলে যে ওর বাবাও সৎ মায়ের পক্ষেই রয়েছে। পরের দিন কেট হ্যালামকে অফিসে ডাকে আর তাকে অফিসের ফ্রন্ট ডেস্কের কাজ অফার করে। হ্যালামও রাজি হয়ে যায় আর কাজ শুরু করে দেয়। খুব তাড়াতাড়ি তার এই কাজও ভালো লাগতে শুরু করে, সাথে এখানে তার একজন বন্ধুও হয়ে যায়। একদিন যখন হ্যালাম ক্লক টাওয়ার থেকে কেটকে দেখছিল তখন সেই সিনিয়র হ্যালামকে এই অবস্থায় দেখে ফেলে। সে বুঝতে পারে যে হ্যালাম ক্লক টাওয়ার থেকে কেটের উপর নজর রাখছে। তারপর ওই সিনিয়র রেগে হ্যালামকে ধমকাতে শুরু করে যে সে হ্যালামকে পুলিশে ধরিয়ে দেবে আর চাকরি থেকে বের করে দেবে। তবে হ্যালাম সিনিয়রকে বলে যে ও সবকিছুই জানে, মানে সিনিয়র যে তার ওয়াইফকে ধোকা দিয়ে কেটের সাথে রিলেশনে রয়েছে সেটাও জানে। হ্যালাম তাকে ব্ল্যাকমেল করার ট্রাই করে। তখন সিনিয়র তাকে চাকরি থেকে বের না করে নিজেদের মধ্যে আপোষ করে, মানে তাদের দুজনের কথাই সিক্রেট থাকবে। পরদিন হ্যালাম যখন নিজের কাজে ছিল তখন কেট তার কাছে এসে হ্যালামকে বার্থডে উইশ করে, কারণ আজ হ্যালামের 19তম জন্মদিন। এটা হ্যালামের কোয়ার্কার বন্ধুও জানতে পারে আর সে হ্যালামের কাছে পার্টির জন্য আবদার করে। তখন ক্যাটও হ্যালামের বার্থডে সেলিব্রেট করতে বলে, তাই তারা সবাই আজ রাতে বারে যাওয়ার প্ল্যান করে। রাতে হ্যালামের সাথে তার কোয়ার্কার বন্ধু ও ক্যাট বারে যায়। তারা সবাই ড্রিঙ্ক করতে শুরু করে। হ্যালামের বন্ধু অনেক বেশি খেয়ে ফেলে, তাই সে ঘরে চলে যায়। এরপর হ্যালাম ও ক্যাট আরো বেশি ড্রিঙ্ক করতে থাকে আর গল্প করছিল। ড্রিঙ্ক করতে করতে ওদের অনেক বেশি লেট হয়ে যায়, তাই কেট হ্যালামকে নিজের ঘরে নিয়ে আসে। কেট তো নেশায় ভরপুর পেনিকে ছিল, তাই সে কথা বলতে বলতে হ্যালামের ক্লোজে চলে আসে। তবে হ্যালাম এইসবের জন্য মোটেও তৈরি ছিল না। তারপর দুজন কিছু না করেই ঘুমিয়ে পড়ে। হ্যালাম কেটের পাশেই শুয়েছিল আর ভাবতে থাকে যে মেয়েটার উপর সে এতদিন নজর রাখতো আজ সে তার সাথেই ঘুমাচ্ছে। এটা ভেবে তার অনেক বেশি ভালো লাগে। পরের দিন হ্যালাম যখন ডিউটিতে যায় তখন সে প্রথমে কেটের কাছে যায় আর তাকে ডেটে যাওয়ার জন্য অফার করে, কিন্তু ক্যাট না করে দেয়। সে বলে, কাল রাতে আমি নেশার ঘোরে যা কিছু করেছি সেটা তুমি ভুলে যাও। এটা শুনে হ্যালাম উদাস মনে ওখান থেকে চলে আসে। কয়েকদিন পর হ্যালামকে একটি হোটেলের রুমে ডাকা হয়। যখন সে ওই রুমে যায় তখন ওখানে কেটকে দেখতে পায়। কেট হ্যালামের কাছে আসতে থাকে। এরপর দুজন ক্লোজ হয়ে যায়। হ্যালামের সাথে কেটের ভালো লাগতে শুরু করে আর কেটও হ্যালামের সাথে খুশিই ছিল। একদিন যখন হ্যালাম কেটের ঘরের ছাদে উঠে আবারও তাকে দেখতে যায় তখন সে দেখে যে ওদের সেই সিনিয়র কেটের সাথে ঝগড়া করছে। সিনিয়র রেগে এক পর্যায়ে কেটের উপর হাত তুলে ফেলে। এটা দেখে হ্যালাম অনেক রেগে যায় আর কেটকে বাঁচানোর জন্য গ্লাস সরিয়ে ভেতরে লাফ দেয় আর সিনিয়রকে থামানোর চেষ্টা করে, কিন্তু ওই সিনিয়র হ্যালামের উপর হাত তোলে আর কেটকে হ্যালামের ব্যাপারে বলে দেয়। সিনিয়র কেটকে জানায়, হ্যালাম রোজ ক্লক টাওয়ারে এসে তোমার উপর নজর রাখে। এটা শুনে প্রথমে তো ক্যাট সিনিয়রকে ওখান থেকে চলে যেতে বলে। এরপর সে হ্যালামকে জিজ্ঞেস করে, তুমি কি আমার উপর নজর রাখতে আর এসব কতদিন ধরে চলছে? হ্যালাম বলে, তোমাকে দেখার পর থেকেই আমি তোমার উপর নজর রাখতাম, তবে এর পেছনে বড় একটি কারণ রয়েছে। এটা শুনে ক্যাট রেগে যায় আর হ্যালামের কোনো কথাই শোনে না। সে হ্যালামকে ওখান থেকে চলে যেতে বলে আর তাকে কাজ থেকে বের করে দেয়। পরদিন ক্যাট যখন কাজ থেকে ঘরে ফিরছিল তখন সে হ্যালামকে হোটেলের বাইরে বসে থাকতে দেখে। হ্যালামকে এই অবস্থায় দেখে ওর জন্য দুঃখ হয়, তাই তাকে সাথে করে ঘরে নিয়ে আসে। তারপর যখন ক্যাট হ্যালামের কাছে জানতে চায় যে আসলে তুমি আমার উপর কেন নজর রাখতে, জবাবে হ্যালাম বলে, 2 বছর আগে আমার মায়ের মৃত্যু হয়, যার কারণে আমি ভেঙে পড়ি। আমি আমার মাকে অনেক ভালোবাসতাম, তাই এই কষ্ট থেকে বের হতে পারিনি। হ্যালাম জানায়, মায়ের মৃত্যুর পর বাবা আবারও বিয়ে করে, কিন্তু আমি আমার সৎমাকে ঘৃণা করি, তাই বাড়িতে না থেকে জঙ্গলে একটি ট্রি হাউস করে সেখানেই থাকতাম। আর সেখান থেকেই আমি লোকদের প্রতি দূরবীন দিয়ে নজর রাখতাম। সময়ের সাথে সাথে এটা আমার অভ্যাস হয়ে যায়। কিন্তু যখন আমি এই শহরে আসি তখন আমি তোমাকে দেখি। হ্যালাম আরও জানায় যে আমার মায়ের চেহারা একদম তোমার মতো, আর তোমাকে দেখলে আমার মায়ের কথা মনে পড়ে, এই কারণেই আমি তোমার উপর নজর রাখতাম। এটা শুনে ক্যাটের অনেক খারাপ লাগে। এরপর ক্যাট হ্যালামের মায়ের ড্রেস পরে, যেটা হ্যালাম নিজের সাথেই নিয়ে এসেছিল। যখন হ্যালাম কেটকে নিজের মায়ের ড্রেসে দেখে তখন সে নিজের মায়ের কথা মনে করে কান্না করতে থাকে। তখন ক্যাট তাকে শান্ত করার চেষ্টা করে। পরদিন হ্যালাম যখন আবারও হোটেলে কাজে যায় তখন সে জানতে পারে যে তার গার্ডিয়ান তার সাথে দেখা করতে এসেছে। হ্যালামের সৎমা পুলিশের থেকে হ্যালামের ঠিকানা পেয়েছে, কারণ সে তার সৎমায়ের উপর কেস করেছিল, কিন্তু কোনো প্রমাণ না থাকায় ওর সৎমায়ের উপর কোনো অ্যাকশন নেওয়া হয় না। ওখানে হ্যালামের বাবা বলে যে সে অনেক বেশি দেনা হয়ে পড়েছে, তাই সে তার কিছু জমি বিক্রি করতে চায় যেন সে দেনা পরিশোধ করতে পারে। এই জন্য সে হ্যালামকে একটি দলিলে সাইন করতে বলে, যেটা মৃত্যুর আগে হ্যালামের মা তার নামে করে দিয়েছিল। তখন হ্যালামের ভয় হয় যে এইসবের পেছনে তার সৎমায়ের হাত রয়েছে, তাই সে সাইন করতে রাজি হয়নি। তখন হ্যালামকে তার সৎমা বকাঝকা করতে থাকে। এরপর তারা ওখান থেকে চলে যায়। রাতে হ্যালামের তার সৎমায়ের কথা মনে পড়ে। সে তাকে বলেছিল যে তার মায়ের মৃত্যু একটি অ্যাক্সিডেন্ট আর সেটা ভুলে যাওয়া উচিত, কিন্তু হ্যালাম এই কথা মনে করে অনেক বেশি রেগে যায়। পরের দিন হ্যালাম ট্রেনে করে নিজের বাড়িতে চলে আসে। সে মনে অনেক কষ্ট আর রাগ নিয়ে চুপচাপ ঘরে ঢোকে আর সৎমার কাছে গিয়ে তার মুখ ও হাত পা বেঁধে ফেলে। এরপর তাকে ঝিলে নিয়ে যায় আর পানিতে ফেলে দেয়। এরপর সৎমা পানিতে ডুবে যাচ্ছিল। তখন হ্যালামের মনে হয় যে সে ভুল করছে, তাই সে সৎমাকে পানি থেকে তুলে আনে আর তার কাছে ক্ষমা চায়। তারপর সৎমা ওখান থেকে চলে যায়। তখন হ্যালামের বাবা ওর কাছে এসে ক্লিয়ার করে বলে যে ওর মা অনেক আগে থেকে ডিপ্রেশনে ছিল আর সে নিজেই নিজের জীবন নিয়েছে। এখানে হ্যালাম বুঝতে পারে যে ও ভুল সিদ্ধান্ত নিয়েছিল, তাই বাবার কাছে নিজের ভুলের জন্য ক্ষমা চায়। এরপর হ্যালাম ট্রেনে উঠে আবারও কেটের কাছে চলে আসে, কিন্তু কেট হ্যালামের সাথে দেখা করতে রাজি হয় না। কেট বলে যে কখনো কারোর সাথেই তার সম্পর্ক ভালো ছিল না, তাই সে এখন কারোর সাথে কোনো সম্পর্কে আসতে চায় না। কেট এইসব বলে হ্যালামকে ওখান থেকে পাঠিয়ে দেয় যে হ্যালাম এখনো ছোট। কেট শর্ত দেয় যে তুমি যদি আমার সাথে সম্পর্ক রাখতে চাও তাহলে কয়েক বছর পর এসো। এরপর হ্যালাম ওখান থেকে চলে যায় আর রাস্তায় হাঁটতে হাঁটতে মুখে হাসি দিয়ে ভাবতে থাকে যে একদিন ও ক্যাটের সাথে অবশ্যই দেখা করবে। আর এখানে এই মুভির গল্পটা শেষ হয়ে যায়। বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই গল্পটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিন। এরকম দারুণ সব মুভির এক্সপ্লেনেশন দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কথা হবে নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের আগের ভিডিওগুলো উপভোগ করুন। Good bye.